ওয়াও মামি দেখো কি পেয়েছি।
সেই সুন্দর। দেখো তো আরো গাড়ি খুঁজে পাও কিনা। এখানে তো রাখার জন্য একটা বলও পেয়ে গেছে আয়াত।
মামি দেখো এটা আমি একটা সুন্দর হয়েছে।
ওয়াও, এটা কি গাড়ি? চালিয়ে দেখাও তো। ওয়াও, অসাধারণ একটি গাড়ি পাইছে আয়াত। এটা কি কালার, কি কালার গাড়ি দেখি তো?
রেড।
আচ্ছা রেখে দাও। দেখো আয়াত দুইটা গাড়ি পেয়ে গেল। তো তারপর কি আছে দেখো তো?
গরুর গাড়ি।
কি গাড়ি?
গরুর গাড়ি।
গরুর গাড়ি।
এদের ভিতরে আবার গরু আছে।
এটার ভিতরে গরু আছে? কোথায় দেখি?
এই যে
তাই তো দেখছি গাড়ির ভিতরে গরু আছে।
আম্বা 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 আম্বা
কয়টা গাড়ি পেলে?
তিনটা।
তিনটা।
মাম্মি দেখে আরো গাড়ি কোথায় গেল?
আরো গাড়ি খুঁজবে? আচ্ছা দেখো তো আরো গাড়ি খুঁজে পাও কিনা।
কত সুন্দর গাড়ি,
আরে আরেকটা গাড়ি পেয়ে গেছে আয়াত। এটা কি গাড়ি?
তেলের গাড়ি।
কই দেখি, এদিকে দেখাও। তাই তো দেখছি একটা তেলের গাড়ি পেয়ে গেছে, অয়েল ট্যাঙ্কি। অনেক সুন্দর
এই যে এটা
ট্যাঙ্কি,
লাইট আছে,
লাইট আছে।
কিন্তু সুইচ নেই। সুইচ না আসলে অন করে
সুইচ নেই, কেমনে চালাবে এটা?
আর দিয়ে
হাত দিয়ে চালাবে। এই আয়াত আরেকটি গাড়ি দেখাচ্ছে তোমার পাশেই, দেখো ডাবল ডেকার বাস,
দুইতলা,
দুইতলা
এই যে একতলা, এই যে একটা।
ডাবল ডেকার বাস পেয়ে গেছো। অনেক সুন্দর হয়েছে। তোমার গামলা তো ভর্তি হয়ে গেছে, তোমার অনেকগুলি গাড়ি হয়েছে, তোমার গামলা তো পুরোই ভর্তি হয়ে গেছে।
আরো কি দেখাই?
আরো খুঁজবে? এই তো আর একটা পেয়ে গেল আয়াত।
হেলিকপ্টার, হেলিকপ্টার।
এটা কি? এটা কিভাবে চালাবে? ওয়াও, অনেক সুন্দর,
এই যে না আবার মা ঢুকাইতেছে
অসাধারণ একটি গাড়ি,
এই যে এমনি আবার গাড়ি
খুবই সুন্দর।
আরে এটা আবার কি? Police bike. এখানে কি পুলিশ বসে আছে? কোথায় পুলিশ দেখাও। এটা পুলিশ, হেলমেট পরে আছে। দেখি তো পুলিশের হাত কোথায়?
পুলিশের হাত নেই।
হাত নেই?
না, হাত আমি ভেঙে গেছে।
হাত ভেঙে ফেলছো? কই দেখি।
কিন্তু এটা তো খেলনা।
এটা তো খেলনা। তুমি পুলিশের হাত ভেঙেছো কেন? তুমি তো এইটা ভুল করে ফেলছো। সরি বলো পুলিশকে, সরি বলো।
এটা খেলনা পুলিশ।
এটা খেলনা পুলিশ? আচ্ছা ঠিক আছে। সবগুলি সাজাবে, বিক্রি করবে না?
না,
কেন বিক্রি করবে না কেন?
আমি এগুলো দিয়ে খেলবো।
এগুলো দিয়ে খেলবে। এই দেখো গাইস, আর একটা গাড়ি পেয়ে গেছে। এটা কি কালার গাড়ি? কি কালার গাড়ি বলো?
বেগুনি কালার।
বেগুনি? আমি তো দেখতেছি এটা নীল কালারের গাড়ি।
লেহা যাবে, লেহা
লেখা আছে কোথায় দেখি? আরে হ্যাঁ, লেখা আছে।
এটা জিপ গাড়ি।
জিপ গাড়ি।
এটা আবার কাছে আছে, কাছে।
ওয়াও, দারুণ, অসাধারণ একটি গাড়ি খুঁজে পেয়েছে আয়াত।
এটা খোলা যাবে, খোলা যাবে,
আচ্ছা আরো খুঁজে দেখো, আরো খুঁজে দেখো, এদিক দিয়ে আরো খুঁজে দেখো গাড়ি খুঁজে পাও কি না।
এটা খোলা যাবে না।
গাড়ি নিয়ে তো তুমি হাঁটতেই পারছো না।
আর কি কি করবো না।
আরো গাড়ি খুঁজে পেয়েছো?
সোনার গাড়ি,
এটা কি গাড়ি?
সোনার গাড়ি, বাঙ্গুরি গাড়ি।
সোনার গাড়ি। ভাঙ্গুরি? কিভাবে?
ও ভাই,
এই বললে স্বর্ণের গাড়ি।
চাকা হয়ে যায়,
চাকা ভেঙে গেছে।
চাকা হয়ে যায়,
এটা জাদুর গাড়ি, এর জন্য চাকা ভেঙে গেছে। স্বর্ণের গাড়ি। আরো খুঁজবে?
সাদা গাড়ি,
এটা কি গাড়ি?
সাদা
এটা কি গাড়ি?
সাদা
সাদা গাড়ি।
চলো বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি এসে পড়েছে। কোথায় বৃষ্টি আসছে? আমি তো বৃষ্টি দেখতে পারতেছি না। আচ্ছা গাড়িগুলি একটা করে সাজাও দেখি কেমন। আরো আছে? কোথায় আরো আছে? খুঁজে দেখো তো। তোমার এই তো অনেকগুলি গাড়ি দেখছো। আরো গাড়ি চাই তোমার?